হাই গাইস, এটাই হলো সে বড় পুল, যাকে বলে পিলুইট ব্রিজ। এটা আসলে ব্রিটিশ আমল থেকে এই বড় পুল ব্রিটিশরা তৈরি করছে। আর এই যে খাম্বাটা দেখতেছেন, এই বড় পুলের ভিডিও মানে ভিডিও করার সময় আর এস ফাহিমের যে ক্যামেরা পার্সন আছে উনি মাথায় আঘাত লাগার পর উনি হলো মারা গেছে। এটাই হলো সেই বড় পুল।
Around. Yeah, you show me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. Nostalgia, you're an echo in my head. Oh, nostalgia, like a symphony of our memories. Oh.
Hi guys, আমি এখন আছি সিরাজগঞ্জ হলো বড় পুলে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো বড় পুল। এটা হলো সিরাজগঞ্জের এক বিশাল ঐতিহ্য। এই বড় পুলটা ব্রিটিশ আমলে আপনার ব্রিটিশ সরকার যারা ব্রিটিশে ছিল তারা হলো এই বড় পুলটা এখন তৈরি করছে। আজ পর্যন্ত এই বড় পুলটা কোনো কিছু হয় নাই। তো এই বড় পুল দেখার জন্য অনেকে এই বড় পুলে বসে আসে। এই বড় পুলে একটা আড্ডা মারার জন্য বেস্ট একটা হলো স্পেস। আর এই বড় পুলটা আশেপাশে যে আমার এই পিছনে যে আপনার ছোট একটা খাল দেখছেন, এই খালের নিচ দিয়ে একসময় বড় বড় স্টিমার লঞ্চ গুলো যাইতো। এখান দিয়ে হলো ব্যবসায়িক হলো যত পরিবহন আছে চালনা করা হতো এই বড় পুলের হলো নিচ দিয়ে। আর তো পিছনে যে কাঠখালি দেখছেন এটা বড় পুলের কাঠাখালি। আর আমার এই পিছন সাইডেও হলো বড় পুলের একটা কাঠাখালি। তো এটাই আর কি। একসময় অনেক বেশি ভারী আপনার যান চলাচল এই বড় পুল দিয়ে করতো, বাট এখন আর করে না, কারণ এটার মানে রক্ষার জন্য এখানকার যে মেয়র আছে উনি এটা বন্ধ করে দিছে।
You're an echo in my head. Oh, nostalgia, like a symphony of our memories. Oh, nostalgia, don't you ever slip away.
আমি এখন বড়পুল থেকে বের হয়ে যাচ্ছি, এখন যাবো এখন জেলখানার ঘাট। আহ এটা আসলে অনেক দেখার মতো একটা জায়গা। আর দেখেন বড়পুলের পিছন সাইড।
Like a symphony of our memories. Oh, like a symphony of our memories. Oh, nostalgia, don't you ever.
Guys, আমি এখন রিক্সায় করে যাচ্ছি হলো জেলখানার ঘাট। আর এই জেলখানার ঘাটটাকে মানে যারা এখানকার সিরাজগঞ্জের স্থায়ী বাসিন্দা, যারা অনেক আগে থেকে নাম জানে, তারা জেলখানা ঘাটই বলে। এটা জেলখানার ঘাট প্লাস হলো যমুনা নদীর পাড়ে, অনেক ফাটাফাটি একটা জায়গা। ওখানে যাচ্ছি, চলে। আর এই জায়গাটা দেখছেন, এখানে হলো জেলখানা ছিল, তাই এই জায়গার নাম হয়েছে জেলখানার ঘাট এবং যমুনা নদীর পাড়ে।
গাইস, অবশেষে যমুনা নদীর পাড়ে আমি এখন।
আর অসাধারণ একটি জায়গা যমুনা নদীর পাড়ে। এখানে অসংখ্য ট্যুরিস্ট, অসংখ্য মানুষ এখানে ঘোরার জন্য আসে। এটা একটা ট্যুরিস্ট স্পট। আর এটা এই যমুনা নদীর পাড়টা উনিশশো অষ্টাশি সালে একদম ভেঙে যায়। তখন পানি উন্নয়ন বোর্ড এমনকি তখনকার সময়ের যে সরকার ছিলেন তারা যৌথ উদ্যোগে এই যমুনা নদীর পাড়টি এটা বারবার মেরামত করার চেষ্টা করে, বারবার ভাঙছে, বারবার মেরামত করছে। তো অবশেষে এটা এখন ঠিকঠাকভাবে আছে। আর এটা অনেক বিভিন্ন পাথর, তারপর বিভিন্ন বস্তা ফালিয়ে, এমনকি চায়নাদের সাহায্য নিয়ে এই বাঁধটি তৈরি করা হয়েছে। এই যমুনা নদী।
দিয়ে হলো চায়নাবাদে যাব। আপনার যমুনা নদীর পাড়ে হলো চায়নাবাদ। আর আমার পিছনে যে নৌকাগুলো দেখতেছেন, অসংখ্য পরিমাণের পর্যটক এই নৌকায় করে চায়নাবাদে যায়। ভাড়া বেশি না, আপনার চল্লিশ টাকা ভাড়া আপ ডাউনে। আর এই লোকেশনটা দেখলে প্রতিটা মানুষেরই অনেক বেশি ভালো লাগবে। এই যে বেস্ট স্পেস, মানে সিরাজগঞ্জ হলো যমুনা নদীর পাড়ে এন্ড হলো চায়নাবাঁধ।
I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed.